নমস্কার বন্ধুরা, আজকে আমি খাসির মাংসের একটি ইউনিক রেসিপি বাড়িতে তৈরি করেছি, সেটাই শেয়ার করছি আমি তোমাদের সাথে। এটার জন্য লাগছে আমার হাড় ছাড়া খাসির মাংস, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন বাটা। মশলার জন্য নিয়েছি আদা, জিরে, ধনে একসাথে পেস্ট করে নিয়েছি। নিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ আর গরম মশলা গুঁড়ো। আমি ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটি আমার গরম হয়ে গিয়েছে। এবারে আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে একটু নাড়াচাড়া করে কেটে নেওয়া মাংসের টুকরোগুলোকে ভালো করে ধুয়ে আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একদম ছোট ছোট পিস করে নিয়েছি, যেহেতু এটি আমি আটার একটি লেচি তৈরি করে তার ভেতরে পুর হিসেবে ব্যবহার করব। এগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে এবারে আমি এতে দেব তৈরি করে রাখা কাঁচা লঙ্কা কুচি আর রসুন বাটা। মশলার জন্য যে আদা, জিরে, ধনে পেস্টটি করে রেখেছি সেটি দিয়ে দিচ্ছি 1 চামচ। দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। লবণটা অবশ্যই আপনাদের স্বাদ মতো দিতে হবে। এগুলো সব দিয়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। দিয়ে নেড়ে চেড়ে এটি আমি ঢাকা দিয়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেব। এবারে আমি আটার যে লেচিটি তৈরি করব সেটি রেডি করে নেব। একটি পাত্রে নিয়ে নিচ্ছি আটা। আমি এখানে আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন, তবে আটাটাই আমার মনে হয় বেশি ভালো হয়। আটার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, সাদা তেল আর অল্প পরিমাণে চিনি। আমরা যেভাবে লুচি করার জন্য আটা ময়াম দিয়ে নিই ঠিক সেভাবেই। 15 মিনিট পরে ঢাকনাটি তুলে আমি মাংসগুলোকে একটু নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দেব। এবারে আমি আটাটিকে খুব ভালো করে ময়াম দিয়ে মেখে নিচ্ছি, যাতে এটি খেতে একদম মুচমুচে হয়। এবারে দিয়ে দেব জল। দিয়ে খুব ভালো করে মেখে আমি আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেব।
আটাটি আমার মাখা হয়ে গিয়েছে। আমি 15 মিনিট পরে আবারও ঢাকনাটি তুলে নেড়ে চেড়ে আবার অল্প পরিমাণে জল দিয়ে আবারও কষতে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মাংসটিকে কষিয়ে নিতে হবে। আটাটি আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। আমার মাংসটি কষানো হয়ে গিয়েছে। এতে আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, দিয়ে একটি পাত্রে নামিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে দেখতে, দেখেই জিভে জল চলে আসছে। কড়াই থেকে একটি পাত্রে নামিয়ে নিয়েছি। এবার ওই কড়াইটি ধুয়ে আবারও বসিয়ে দিয়েছি এবং তাতে তেল দিয়ে দিয়েছি। এবারে আমি মেখে রাখা আটাটি ছোট ছোট করে লেচির আকারে গুটি কেটে নিচ্ছি। আর নিব বেলার জন্য নিব তেল। আমি এখানে সরষের তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে ভাজা বা বেলার জন্য সাদা তেলও ব্যবহার করতে পারো, এটা অবশ্যই তোমাদের খুশি মতো। হাতের তালুতে নিয়ে আমি চেপে চেপে লুচির আকারে তৈরি করে নিয়ে ভেতরে ওই মাংসের পুরটি দিয়ে দু পিস এইভাবে আমি মুড়ে দিয়ে মাথাগুলোকে চেপে চেপে বন্ধ করে অল্প করে মুড়ে দিচ্ছি। এইভাবে আমি ধীরে ধীরে এটি তৈরি করে নিচ্ছি। দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মুচমুচে হয়েছিল এবং সুস্বাদু হয়েছিল। তেলটি আমার গরম হয়ে গিয়েছে। এবারে আমি এগুলোকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে দুপাশে দুটো পিঠ ভালো করে ভেজে নিচ্ছি। এক সাইডে ভাজা হয়ে গিয়েছে, উল্টে আরেকটা সাইড আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি এটি একটি পাত্রে তুলে নিচ্ছি এবং এটিকে আমি গরম গরম পরিবেশন করব ম্যাগি টমেটো সসের সাথে। আর সাথে আপনারা ধনেপাতার চাটনিও ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরাও এটি বাড়িতে তৈরি করতে পারো এবং কমেন্টে জানিও কেমন হয়েছে। সাথে আমার এই চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।